আসসালামু আলাইকুম, আমি ডাক্তার শাহিনুর রহমান বলছি বাংলাদেশ থেকে। তো আপনারা আজকের যে খবরটি খুবই চাঞ্চল্যকর একটি খবর এবং আজকের থাম্বনেল দেখে বুঝতে পারতেছেন। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে বুঝতে পারবেন। তা আসলে আওয়ামী লীগ কি আসলে ফিরে আসতেছে? তাহলে এমন হুমকি কেন? এত বড় কথা, আসলে ঘটনা কি এবারে শুনবেন। রাজশাহীতে ঘটনা ঘটছে এমন একটি খবর। তো রাজশাহীর মোহনপুরে এক এনসিপির নেতার বাড়িতে একটি চিরকুট লিখে গেছেন কোনো এক অজ্ঞাত ব্যক্তি। সেই চিরকুটে লেখা আছে হচ্ছে, প্রস্তুত হ রাজাকার, প্রস্তুত হ রাজাকার, তোর বাপ মায়ের দোয়া নে, তোদের দিন শেষ, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। তো এই যে বিষয়টি, এই বিষয়টিকে নিয়ে খুবই চাঞ্চল্যকর এবং ওই যে নেতার বাড়িতে এটি রাখছে এই চিরকুটটি, এবং সেখানে কিন্তু কাফনের কাপড়ও কিন্তু রেখে আসছে, কাফনের কাপড় সহ এই চিরকুটটি সেখানে রেখে আসছে। তো এই বিষয়টিকে কেন্দ্র করে কিন্তু খুবই আতঙ্ক এবং জনমনে কিন্তু একটা ভীতিকর অবস্থার সৃষ্টি হয়েছে। তো আসলে তাহলে কি আওয়ামী লীগ আসলে ফিরে আসছে, এমনটাও কিন্তু শোনা যাচ্ছে আর কি। তো আসলে ঘটনা কি, আওয়ামী লীগের কি আসলে ফিরে আসার সম্ভাবনা আছে? এটি আপনারা কমেন্টসে লিখতে পারেন। তো ইতিমধ্যে আমরা কিন্তু খবরে শুনতে পাচ্ছি যে আওয়ামী লীগের আমলের কিছু সচিব, মন্ত্রণালয়ের সচিব যারা আছেন তারা কিন্তু এখনো বহাল রয়েছেন। আমি যতটুকু জানতে পেরেছি যে 44 জন, সম্ভবত 44 জন ব্যক্তি এখনো স্বপদে বহাল রয়েছেন এবং সেগুলো আস্তে আস্তে কিন্তু বের হচ্ছে এবং এগুলো নাকি আসলে যুক্তি বুদ্ধি করতেছে, মিটিং করতেছে এই নির্বাচন বানচাল করার জন্য। তা আসলে সত্য কিনা সেটি আমি আসলে জানি না। তো আসলে আপনারা জানাবেন আসলে কি হতে পারে, এ ধরনের আপনাদের যদি কোনো কমেন্ট থাকে সেটি জানাতে পারেন। তো এই হচ্ছে আজকের নিউজ। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাইকে আবারও আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ও বারকাতুহু।